বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব আমাদের দ্বিতীয় বিজয় অথবা কোটা আন্দোলনের মাধ্যমে শুরু হয়ে যে আজকের যে সরকার পতন, সারা বাংলাদেশে একটি আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হয়েছে। ব্যক্তিগতভাবে আমরা দলমতের ঊর্ধ্বে, পলিটিক্যাল কোনো শেল্টারে আমরা নেই। ছাত্রদের যৌক্তিক দাবি ছিল যৌক্তিক দাবি ছিল কোটা আন্দোলন, সেটা সাকসেস হয়েছে। তবে এত কিছুর প্রয়োজন ছিল না, সামান্য মুষ্টিমেয় কিছু মানুষের ভুলের কারণে সরকারকে এই মাসুল দিতে হলো। এর সাথে জড়িত আছেন কিছু হাই প্রোফাইল মানুষ, তাদের ইগো এবং তাদের ব্যক্তিগত সমস্যার কারণেই সরকারকে এই মূল্য দিতে হলো, চড়া মূল্য। সব কিছুর পরে সারা বাংলাদেশে একটি আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হয়েছে এবং শুরু হয়েছে নতুন কেয়ারটেকার সরকার অথবা সেনাবাহিনীর শাসন, আর্মি শাসন বা আর্মি ট্রুপসের দ্বারা পরিচালিত হবে। আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই যে ডক্টর ইউনূস তিনি উপদেষ্টা মণ্ডলীর প্রধান হয়েছেন, তার সাথে আরও চোদ্দ জন থাকবেন, ডক্টর সালেহ আহমদ সহ আসিফ নজরুল স্যার সহ আরও বিভিন্ন জন থাকবেন। এর মধ্যে দুইজন, আমাদের যে ছয়জন কোঅর্ডিনেটর ছিলেন, ডিসক্রিমিনেশন কোটা ডিসক্রিমিনেশনের যে ছয়জন কোঅর্ডিনেটর কোঅর্ডিনেটর তাদের মধ্যে থেকে দুজনকে রাখা হয়েছে। সম্ভবত নাম দুটো আমি এখন আনফর্চুনেটলি বলতে পারছি না, সম্ভবত একজন ভদ্রলোকের নাম আসিফ, আরেকজনের নাম আমার এখন মনে পড়ছে না। তো সব কিছু মিলিয়ে নতুন একটা পরিবেশ, নতুন একটা সিস্টেম শুরু হয়েছে। সেটাকে এগিয়ে নেওয়ার জন্য কোন দল আসলো গেল সেটা নিয়ে আমার কোনো মন্তব্য নেই। আমি যেহেতু পলিটিক্যাল শেল্টারের বাইরে, আউট অফ পলিটিক্স, তাই আমি চাই দেশটা ভালোভাবে এগিয়ে যাক। এখন যদি দেশে সেনা শাসন চলে, দেশের উন্নয়ন প্রয়োজন, সারা সারা দেশের মানুষ যেন ভালো থাকতে পারে, সেই ধরনের একটি বিষয় আমরা চাই। প্রশ্ন হচ্ছে, সর্বসাকুল্যে এই আন্দোলনের সমস্ত ক্রেডিট হচ্ছে all credit goes to students. প্রথম ক্রেডিট পাবে ছাত্র সমাজ, দ্বিতীয়ত আমার বিচারে সারা দেশের সাধারণ জনগণ, আপামর জনতা। এটা কোনো পলিটিক্যাল পার্টি নয়, কোনো বিশেষ দল নয়, কোনো দল বা কোনো পার্টিকে এই ক্রেডিট দেওয়া যাবে না বা তারা নিতে পারবে না, তারা সাপোর্ট করতে পারে। দ্বিতীয় বা তৃতীয় পর্যায়ে ক্রেডিটটা পাবে হচ্ছে রেমিটেন্স ফাইটার যারা আছেন, আমাদের প্রবাসী ভাইরা। সারা বিশ্বে যেখানে বাঙালি আছে সেখান থেকে আমার জানা মতে আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন করতে যে অনেকের জেল হয়েছে, জরিমানা হয়েছে, এই ধরনের নিউজও আমরা জানতে পেরেছি। শৃঙ্খলা ভঙ্গের দায়ে তারা রেমিটেন্স বন্ধ করে আমাদের এই ছাত্র ভাইদেরকে, আমাদের এই ছাত্রদেরকে রক্ষা করেছে বা সহযোগিতা করেছে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে বিশেষ করে আমরা শুভেচ্ছা জানাচ্ছি যারা প্রবাসী ভাই আছেন, রেমিটেন্স ফাইটার আছেন, এরাও আমাদের দেশের অন্যতম বীর সন্তান, কারণ তাদের রেমিটেন্সের গুরুত্বপূর্ণ একটা অংশ দিয়ে আমাদের দেশের, আমাদের যে ফুয়েল অফ ইকোনমিক্স সেটা চলে।
এই আন্দোলনের মাধ্যমে আমরা সফলতা পেয়েছি ছাত্র সমাজ। এখন এটাকে বাস্তবায়ন করার জন্য, এটাকে এস্টাবলিশ করার জন্য অবশ্যই আমাদেরকে মাঠে কাজ করতে হবে। কোন কোন সেক্টরে আমাদের বেশি কাজ করতে হবে, কোন কোন বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে, সে বিষয়ে একটু কথা বলতে চাই, এটা না বললেই নয়। এক নাম্বার, ফার্স্ট অফ অল আপনাকে করাপশন মুক্ত সমাজ গড়তে হবে। এই দেশ থেকে যদি করাপশন আমরা দূর না করতে পারি, দুর্নীতি দূর না করতে পারি, তাহলে এই সমাজে শান্তি ফিরে আসবে না, আমরা কখনোই শান্তিতে থাকতে পারবো না। বিশেষ করে আমাদের দেশের সরকারি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর আমলা যারা আছেন, তারা মনে করেন একবার চাকরি পেলে সোনার হরিণ আজীবন নিশ্চিত। তাই কোনো সরকারি কর্মকর্তা যদি কোনো করাপশনের সাথে জড়িত থাকে তাকে ওএসডি করা যাবে না। ডাইরেক্ট যদি প্রমাণিত হয় আমৃত্যু আজীবনের জন্য তাকে একদম রেজিগনেশন লেটার দিয়ে পাঠিয়ে দিতে হবে, তাকে চাকরি থেকে বিতাড়িত করতে হবে। এবং এমন একটা রুলস দরকার, তার দুই তিন পুরুষ যেন কোনো জব না করতে পারে গভর্নমেন্ট সেক্টরে। তাই সরকারিভাবে যত দুর্নীতি হয় সেটাকে আগে রোধ করতে হবে। দুই নম্বরে উপজেলা, ইউনিয়ন পরিষদ এবং পৌরসভাতে যে করাপশনটা হয় সাধারণত মেম্বার চেয়ারম্যানদের মাধ্যমে, কাউন্সিলরদের মাধ্যমে, সেটাকে রোধ করতে হবে। কারণ আমাদের দেশে একটা ট্রেন্ড আছে, যদি একবার কেউ মেম্বার চেয়ারম্যান বা কাউন্সিলর অথবা মেয়র হতে পারে তাহলে সে আমৃত্যু থাকবে এবং পুরো রামরাজত্ব তার। এখানে মারাত্মক লেভেলের দুর্নীতি হয়, খুব কাছ থেকে দেখা, এটাকে আগে বন্ধ করতে হবে, সেটা যেই হোক। এবং এমন একটি নিয়ম করে দেওয়া উচিত, একজন লোক চাইলে একবারই থাকতে পারবে, দ্বিতীয়বার আর আসতে পারবে না। এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন। নাম্বার তিন, সরকারি হসপিটালগুলোতে দুর্নীতির আখড়া। সরকারি হসপিটালে গুরুত্বপূর্ণ ওষুধ আসে, এক্স রে মেশিন আসে, নানান ধরনের সার্ভিস আছে, বিশেষ করে নর্মাল ডেলিভারির ক্ষেত্রে এটা করার অপশন আছে। কিন্তু এক ধরনের অসাধু ডাক্তার বা কিছু কিছু ডাক্তার আছে নিজেদেরকে যারা কর্মকর্তা মনে করেন, তারা আসলে এই ধরনের সার্ভিস থেকে বিতাড়িত করেন। বিশেষ করে আমার নিজের উপজেলা দোহার, সেখানে যেন সকল ধরনের সার্ভিস পাওয়া যায়, এইটা কর্তৃপক্ষের মনে রাখতে হবে। সরকারি হসপিটালে যে গুরুত্বপূর্ণ কাজগুলো আছে সেটা সকলের জন্য উন্মুক্ত করতে হবে এবং সাধারণ মানুষকে সেবা নিশ্চিত করতে হবে, যাতে মানুষ তার গুরুত্বপূর্ণ সেবাটা পায়। বিশেষ করে অ্যান্টিভেনমটা আমাদের হসপিটালে থাকে না, আমাদের সরকারি উপজেলা হসপিটালে এটা রাখতে হবে। এবং মানুষ যেন ফার্স্ট এইড হিসেবে এখান থেকে এইটি পার্সেন্ট সার্ভিস পায়, সরকারি হসপিটালের বিষয়টা মাথায় রাখতে হবে। সরকারি হসপিটালের সাথে যুক্ত থাকে কিছু প্রাইভেট হসপিটাল, তাদের লিঙ্ক লবিংয়ে ডাক্তাররা ওখানে রেফার করে। সরকারি হসপিটালে যে চিকিৎসাটা দেওয়া যায় সেটা করে না, তারা প্রাইভেট হসপিটালে যেখানে চেম্বার করে সেখানকার রেফারেন্স দেয়। এটাকে অনতিবিলম্বে স্টপ করতে হবে। এটা আমি আমার উপজেলার কথা বলছি, আমার উপজেলা সহ সারা বাংলাদেশে ছয়শোর মতো উপজেলা আছে, সেখানে এই রুলস পালন করতে হবে, অবজার্ভ করতে হবে। এরপরে চতুর্থ হচ্ছে ছাত্র ঐক্য। ছাত্ররা এত বড় একটি আন্দোলন সংগ্রামের মাধ্যমে দেশ জয় করলেন, শুধু এটাই শেষ নয়, সারা বাংলাদেশে যেখানে দুর্নীতি করাপশন হবে, কোনো ঘুষ বাণিজ্য চলবে, চাঁদাবাজি চলবে, সকল ছাত্র ঐক্যমত্য থাকতে হবে এবং ছাত্রদেরকে এটা স্টেপ নিতে হবে। কারণ ছাত্র জনতার উপরে মানুষের এখন আস্থা আছে, তারা চাইলে যে কোনো কিছু চেঞ্জ করতে পারে। Young blood can change the world. Young ব্লাডের উপরে এখন মানুষের আস্থা রয়েছে।
এরপরে আমার এটি ব্যক্তিগত মতামত, আমার নিজের উপজেলা দোহার সহ সারা বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান আছে ছাত্র রাজনীতি বন্ধ করতে হবে। Stop politics in educational institution. কারণ ছাত্র বয়সে শুধু লেখাপড়া করবে, ছাত্র রাজনীতির প্রয়োজন নেই। পৃথিবীর অনেক এলিট ক্লাস দেশ আছেন, অনেক ভালো ভালো দেশ আছেন যেখানে ছাত্র রাজনীতি নিষিদ্ধ বা নেই। অনেক ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে যেখানে পলিটিক্স চলে না। তবে ছাত্র ইউনিয়ন, স্টুডেন্টস অর্গানাইজেশন আছে যারা সাধারণ ছাত্রদের কল্যাণে কাজ করে থাকেন, সেটা হতে পারে। কিন্তু ছাত্র রাজনীতি বাধ্যতামূলক করতেই হবে এই ধরনের কিচ্ছু থাকা যাবে না। আমাদের দোহারে অনেক প্রতিষ্ঠান আছে যেখানে স্টুডেন্ট পলিটিক্স নাই, যেমন Malikanda school and college, Padma college, এরকম সারা দোহারে যতগুলো স্কুল কলেজ আছে সমস্ত স্কুল কলেজে পলিটিক্স নিষিদ্ধ করতে হবে। এটা আমার ব্যক্তিগত মতামত, আমি দেশের কোনো ভিআইপি বা সিআইপি কেউ নই, আমার যেটা অপিনিয়ন সেটা আমি প্রকাশ করলাম। এরপরের গুরুত্বপূর্ণ অংশটি অংশটি হচ্ছে পল্লী বিদ্যুৎ। দোহারের যে পল্লী বিদ্যুৎ অফিস আছে, দোহার সহ সারা বাংলাদেশে পল্লী বিদ্যুৎ অফিসে গুরুত্বপূর্ণ স্টেপ নিতে হবে। তারা চাইলেই ভুতুড়ে বিল করতে পারবে না, মিটার ভাড়া নেয়, তাদের খুঁটি ভাড়া দিতে হবে, ট্রান্সফরমার ভাড়া দিতে হবে, নানান সমস্যা আছে। ভুতুড়ে বিল করে একজন মানুষের বিল আছে পাঁচশো টাকা, পরের মাসে সেটা পনেরোশো টাকা হয়ে যায়। কেন হয়? তার জবাবদিহিতা থাকতে হবে, তাকে এটার জবাবদিহিতা করতে হবে কেন হলো। বা কোনো গ্রাহক যদি, কাস্টমার যদি যায় প্রশ্ন করে, অবশ্যই তাকে বুঝিয়ে বলতে হবে এবং ভুতুড়ে বিল বন্ধ করতে হবে অনতিবিলম্বে। শিক্ষা প্রতিষ্ঠানে একটি জালিয়াতি অথবা শিক্ষা প্রতিষ্ঠানে মারাত্মক লেভেলের দুর্নীতি হয়। বিশেষ করে আমাদের দোহার নিজের উপজেলার কথাই যদি বলি, শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা জিনিস লক্ষ্য করবেন, গভর্নিং বডি বা কমিটির নামে শিক্ষা প্রতিষ্ঠানে যেই ঘটনা ঘটে, একজন বিএসসি এমএসসি মাস্টার্স করা, ডাবল মাস্টার্স করা শিক্ষক দ্বিতীয় সারিতে বসেন, গভর্নিং বডির নামে under under S S C, intermediate pass করেনি, গ্র্যাজুয়েট হয়নি, সেই সব লোকেরা প্রথম শ্রেণীতে বসে থাকে। শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে গভর্নিং বডি থাকবে শুধুমাত্র যাদের বাচ্চারা স্কুল কলেজে পড়াশোনা করেন তারা, এবং একজন গার্ডিয়ানকে অবশ্যই অ্যাট লিস্ট গ্র্যাজুয়েট হইতে হবে। বর্তমান বাংলাদেশে যেই কারিকুলাম চলে তার উপরে বেস করে সে যেন এক ঘন্টা একটা লেকচার দিতে পারে, এই ধরনের মেন্টালিটি যাদের আছে তাদেরকে গভর্নিং বডিতে রাখতে হবে। আরও একটা কথা বলবো, দোহার থানার অনেক শিক্ষক আছেন যারা পলিটিক্সের সাথে জড়িত, নেতাদের লবিংয়ে লেয়াজু করে তাদের সাথে চলেন। সাধারণ ছাত্ররা যদি বলে যে আমার জন্য পাঁচশো টাকা কম নেন, সে নিবে না, কিন্তু একজন পলিটিক্যাল শেল্টার বা একজন পলিটিক্যাল লিডারের নাম বললে অবশ্যই সে টাকা কম নিবে। পৃথিবীতে একজন ছাত্রর চেয়ে, একজন একটা দেশে ছাত্রর চেয়ে অন্য কারো পাওয়ার হইতে পারে না। একজন রানিং ছাত্র যদি স্কুলে যায় কোনো একটা দাবি করে, তারটা মানতে হবে, কোনো পলিটিক্যাল শেল্টার, কোনো বড় ভাই, কোনো মেয়ে ভাই, কারো কথা চলবে না। তাই ছাত্র মত, ছাত্রদেরকে আগে ঐক্য এবং ছাত্রদেরকে আগে প্রায়োরিটি দিতে হবে। এরপরে যে কথাটা বলবো, রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, ফাইটার যারা আছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান তারা, তারা যখন দেশ থেকে বিদেশ থেকে আসবেন তাদেরকে ভিআইপি দিতে হবে, তাদেরকে রেসপেক্ট করতে হবে। বিশেষ করে এয়ারপোর্টে তাদের সাথে খুব মিসবিহেভ করা হয়, তাদের লাগেজগুলো, তাদের মালামাল খুবভাবে নষ্ট করার চেষ্টা করা হয় বা তাদেরকে কোনো মূল্যায়ন করা হয় না। তাদেরকে একটা ওয়েল রিসেপশন দিতে হবে এবং বিদেশে যারা কর্মরত থাকা অবস্থায় মারা যাবেন তাদের লাশ আনার জন্য একটা বিনামূল্যে ব্যবস্থা করতে হবে। এবং বাংলাদেশ সহ যে দেশে তিনি যাবেন, যদি কোনো বিদেশে কোনো প্রবাসী কষ্টে পড়েন, সেই দূতাবাস তাকে অ্যাকসেপ্ট করবেন এবং তাকে সকল ধরনের সুযোগ সুবিধা দিবেন। স্পেশালি কথা হচ্ছে রেমিটেন্স ফাইটাররা যখন দেশে আসবেন তাদেরকে সাদরে গ্রহণ করতে হবে এবং তাদেরকে সম্মান করতে হবে। এয়ারপোর্টে তাদের জন্য আলাদা একটা সেল করতে হবে। এটা যারা রেমিটেন্স ফাইটার আসবেন তারা জাতির শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে সম্মান প্রদর্শন করতে হবে। সর্বশেষ কথা হলো, বাংলাদেশে পুলিশ আছে, পুলিশের প্রতি বাংলাদেশের এইটি পার্সেন্ট মানুষের কোনো আস্থা নাই। এর মূল কারণ হচ্ছে তাদের মিসবিহেভ এবং তাদের যত অনাকাঙ্ক্ষিত ঘটনা, বিশেষ করে ঘুষ বাণিজ্য, মানুষকে হয়রানি করা। সকল পুলিশ খারাপ তা বলছি না, বাংলাদেশে এখন অনেক পুলিশ আছেন যারা ভালো, সৎ, মেধাবী এবং বিনয়ী মানুষ। তবে এইটি পার্সেন্ট পুলিশের মধ্যে রয়েছে করাপশন, তাদের দ্বারা মানুষ লাঞ্ছিত, অপমানিত এবং ক্ষতিগ্রস্ত। তাই পুলিশের ব্যবহারটাকে পরিবর্তন করতে হবে, পুরো পুলিশকে ঢেলে সাজাতে হবে। পুলিশের জায়গায় অন্য একটা বাহিনীকে বর্তমানে শুনেছি দেওয়া হয়েছে, আনসার বাহিনী, তাদেরকেও রাখতে পারেন, অন্য একটা বাহিনী থেকেও পাঁচ বছর ট্রাই করতে পারেন। এটা গুরুত্বপূর্ণ একটি বিষয়, পুলিশের বিষয়টা সবচেয়ে বেশি মাথায় রাখা উচিত। আরেকটা বিষয় হচ্ছে দেশের দলীয় কোন্দলকে কমিয়ে আনতে হবে। একজন মানুষ চাইলে যে কোনো দল করতে পারে, দলমত নির্বিশেষে তার মতামত থাকতে পারে, তবে গঠনমূলক সমালোচনা এবং গঠনমূলক কাজ করতে হবে। দলের নামে কোনো রকম হাঙ্গামা শুরু করা যাবে না। দেশে একটা শান্তিপূর্ণ বিরাজমান পরিবেশ, এটাকে রক্ষা করতে হবে। সর্বসাকুল্যে আমার কথা হচ্ছে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সকল সেক্টরে আমরা কাজ করব। ন্যায় যেটা সেটা বলতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে সকলকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমরা দুর্নীতিকে সাপোর্ট করব না, কোথাও আমরা দুর্নীতি নিজেরাও করব না। যেখানেই দুর্নীতি হবে সকলে ঝাঁপিয়ে পড়ব এবং সঠিক সুস্থ তদন্তের মাধ্যমে ভালো ব্যবস্থা করতে হবে এবং দেশ কল্যাণে আমাদের কাজ করতে হবে। শুধুমাত্র ছাত্র, রাজনৈতিক দল, কোনো কেয়ারটেকার সরকার, সকলের এই দেশটাকে ভালো রাখার জন্য আমাদের সকলকেই কাজ করতে হবে। এই দেশটা আমাদের, যার যার মাতৃভূমির প্রতি সম্মান এবং ভালোবাসা রেখে আমাদের কাজ করে এগিয়ে যেতে হবে। আমি এখানে দেশের একজন সিটিজেন, প্রথমত এই আন্দোলনে আমি একজন ছাত্র প্লাস শিক্ষক হিসেবে জয়েন করেছি, এটা আমার দায়িত্ব এবং কর্তব্য। আমি আবারও বলছি, আমি কোনো পলিটিক্যাল পার্টি বা পলিটিক্যাল শেল্টারে নেই। সরকার হটিয়ে দিতে হবে এই ধরনের কোনো আন্দোলনের সাথে আমি ছিলাম না বা থাকবো না, কোনো কালই নেই। আমাদের মূল দাবি ছিল একটি নৈতিক যৌক্তিক আন্দোলন। তবে এই সরকার পতন হওয়ার জন্য আবারও বলছি, সরকার নিজে দায়ী, তার বিন্দু কিছুমাত্র ভুল, কয়েকটি ভুলের কারণে এবং তার সাথে কিছু লোক, অনাকাঙ্ক্ষিত কিছু লোক জড়িত, তাদের ভুলের কারণে আজকে সরকারকে এই মাসুল দিতে হলো। প্রথম দিকে ছাত্রদের কিন্তু এমন কোনো দাবি ছিল না, তারা যা চেয়েছিল তা যদি স্বেচ্ছায় পেয়ে যেত, তাহলে তাদের এই পরিস্থিতি হতো না। আরেকটি কথা বলছি, অ্যাজ এ স্টুডেন্ট বলেন বা আমি একজন শিক্ষক, দেশের একজন নাগরিক হিসেবে আমার এই ভিডিওটা করা, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি যদি কোনো রকম মিসলিড করে থাকি বা মিসগাইড করে থাকি, আমি এক্সট্রিমলি সরি ফর that. ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। That's all, thank you so much everyone.